প্রিয় দর্শক, ভূমিকা দীর্ঘ দীর্ঘায়িত করব না। আলোচনা বস্তুনিষ্ঠ মনে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে যুক্ত থাকতে পারেন।
আমাদের দেশের মতন ইগো নিয়ে কোনো কাজ করে না যে আমাদের ধ্বংস হয়ে যাব তবু আমরা ইগো ছাড়বো না, এরকম নিয়ে কাজ করে না। তারা কাজ করলো দেশের স্বার্থে, দেশের চিন্তা করে কাজ করে। এখন দেখেন আমেরিকা হলো আপনার অর্থনৈতিকভাবে অনেক উন্নত কান্ট্রি, ভারত আমেরিকার সমসাময়িক না হলেও ভারতে কি আছে আপনার জনসংখ্যা আছে। ভারতে আপনার আমেরিকার একটা পণ্য যদি ভারতে ইন করে মনে করেন, তাহলে কি পর্যন্ত আপনার ইয়ে হবে, তাদের সেল হবে, তার কারণ তাদের দেশে মানুষ অনেক বেশি। তাহলে জনসংখ্যা যত বেশি, যে দেশে জনসংখ্যা বেশি থাকবে সেই দেশে আপনার একটা প্রোডাক্ট কনজিউম হবে বেশি। আমেরিকা ওই চিন্তাটাই করছে। যদিও আপনার টেরিফ যে আপনার প্রথম পঞ্চাশ পার্সেন্ট ছিল, পরে আপনার রাগের বশবর্তী আরো বলছে পাঁচশো পার্সেন্ট দিবে। আমরা তো বলছিলাম তখন যে এটা পাঁচশো পার্সেন্ট হবে না, দিবে না। এটা আসলে জাস্ট ওর একটা ক্ষোভ জানলো। আর আপনি জানেন তো ট্রাম্প সাহেব আপনার মানে হুজুকে কথা বলে, কখন কি বলে মুশকিল। যার উপরে মানে আপনি যে ট্রাম্প আসার পরে দেখেন আপনি কত দেশের উপরে টেরিফ ইচ্ছা মতো করে আপনি চালু করে দিচ্ছে। তার যে খুবই ঘনিষ্ঠ আপনার ইউরোপ, তার উপরে চাপায় দিছে, যে ইউরোপের উপরে ডিপেন্ড করে আমেরিকা টিকে থাকে। আপনি আমরা সবসময় মনে করি যে ইউরোপ টিকে আছে আমেরিকার উপরে, না, ইউরোপের মধ্যে বিশাল বাণিজ্য কানাডা আর ইউরোপের মধ্যে বিশাল বাণিজ্য হলো ট্রাম্পের, আমেরিকার, তার সাথেও এরকম জড়ায় গেছে। ব্যাপারটা হলো আসলে এখন আবার মনে করেন আবার পিছায় গেছে। এই যে মোদী সাহেবের এটা যেটা আসলো যে আমেরিকাতে আপনার প্রচুর আপনার ইয়া যায়, ভারতের পণ্য যায়। এখন যেহেতু তাদের দুই দেশের মধ্যে একটা মানে আলোচনা করে আপনার একটা সন্তোষজনক লেভেলে আসছে, সেটাই তারা ইয়ে করে নিছে। আপনি মোদী সাহেব শুধু আপনার ইয়ে করে নাই, আপনার টুইটার ইয়াতে নাই, এর আগে আপনার ট্রাম্পে নিজে দিছে, ট্রাম্পের পক্ষ থেকে আগে দিছে নিচে, এবং ওনারা আবার একটু বাড়ায় বলছে যে রাশিয়া থেকে তেল কিনবে না, এই চুক্তি মানে এটা আপনার সম্মত হয়েছে, এই জন্যই তারা ওই রাজি হয়ে গেছে। কিন্তু ভারতের মোদী সাহেব কিন্তু এটা বলে নাই যে রাশিয়াতে সাথে সাথে তারা মানে ওই তেল তার রাশিয়া থেকে আনবে না, যেটা নিয়ে বাদ ছিল ওইটাই নিয়ে কিন্তু আবার শুরু হয়েছে। এখানে আসলে ইয়া না, এটা হলো বাণিজ্যের ব্যাপার, দেশের উন্নয়নের ব্যাপার, দেশের কতটুকু উন্নয়ন হবে সেটাই হলো তাদের চিন্তা। আমাদের দেশের মতন যারা আছে যে এই যে দেখ না ফুটবল এনে ক্রিকেট খেলা নিয়ে কি হলো, ক্রিকেট পুরোটাই ধ্বংস করে দিচ্ছে, এরপর ইগো কাজ করতেছে, কেন ভারত যাবে না খেলা, ভারতের সাথে বিদ্রোহ করলাম। পাকিস্তান, পাকিস্তান দেখেন, পাকিস্তান ভারতের সাথে এই রেশারেশি করতে করতে পাকিস্তান পুরো দেশটাই ধ্বংস হয়ে গেছে।
আজকে পাকিস্তানের ইয়া দেখছেন আপনি কি ধরনের, আজকে কয়েকদিন যাবত বেলুচিস্তান এবং ইয়ে নিয়ে কি ধরনের আপনার আজকে ইয়ে আসছে, আজকে হিসাব দিল প্রায় দুইশো পার হয়ে গেছে, আড়াইশো পার হয়ে গেছে ওদের এনে আপনার মানুষ মারছে, সেনাবাহিনীর লোক মরতেছে, ওদের যারা স্বাধীনতাকামী এরা মরতেছে, এবং সাধারণ মানুষে মারতেছে, যেটা আমাদের দেশে মারছিল পাকিস্তান, সাধারণ মানুষে মারছে। আমাদের দেশে মুক্তিযোদ্ধারা শুধু মারে নাই তো, ওরা তো সাধারণ মানুষের গুলি করে মারছে। পাকিস্তানের তো মনে করেন যে অসুর, এরা হলো অসুরের মতো, পাকিস্তানি সেনা হলো অসুর, এদের কোনো ইয়া নাই। ভারতের যেটা, ভারত আর এই যে এই যে আমেরিকার যেটা আপনি বলছেন, এখানে নত হওয়ার কিছু নাই, এখানে তাদের নিজের দেশের স্বার্থ নিয়ে চিন্তা করছে। আর আমাদের দেশে যারা এখন যারা কাজ করতেছে, ওরা তো এই নিজের দেশের স্বার্থ নিয়ে কাজ করতেছে না, ওরা হলো আপনার আর এক দেশের আপনার তাবেদারি করার চেষ্টা করতেছে, আর একটা দেশের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। দুইটা কাজ করতেছে ওরা, একটা দেশের তাবেদারি হয়ে কাজ করতেছে, আর একটা দেশের স্বার্থ, যেটা হলো পাকিস্তানের যে স্বার্থ। পাকিস্তান আমাদের দেশে বিজনেস করতে পারে না, যদিও আমাদের সম্পর্ক ছিল ওনাদের সাথে, কিন্তু তাদের সাথে আমাদের বিজনেস ছিল খুব ন্যূনতম। মানে এইটা চেষ্টা করতেছে যে বিজনেসটা বাড়ানোর জন্য, এইটাই হলো তাদের পাকিস্তানের এই ইয়েটা। আর হলো এখানে তো আপনি জানেনই, যারা আমরা উপদেষ্টা পরিষদে আছে, এটা নিয়ে ব্যাপক আলোচনা, সব আলোচনা চলছে যে সবাই আমেরিকান নাগরিক, এবং ওনাদের যে কাজকর্ম আসার পরের থেকে এখন পর্যন্ত যে কাজগুলি করতেছে প্রত্যেকটা দেশের স্বার্থের পক্ষে আসতেছে না একটা। এবং দেখেন আপনার বারো তারিখ আমাদের দেশে নির্বাচন, সেই নির্বাচন নির্বাচন বারো তারিখ হওয়ার আজ আপনি নয় তারিখ নাকি একটা চুক্তি করবে আমেরিকার সাথে। তো এই ধরনের সরকার তো আসলে এই ধরনের চুক্তি করার কথা না। তারা কি, তারা শেষ পর্যন্ত চেষ্টা করতেছে ওই দেশের জান থেকে আপনার একটা ইয়া নিয়ে আসছে, কিনা বলে এটাকে আপনার উম অ্যাসাইনমেন্ট নিয়ে আসছে, ওই অ্যাসাইনমেন্ট অনুযায়ী তারা কাজ করতেছে এবং এই পর্যন্ত কাজ করে যাচ্ছে। অনেকগুলি হয়তোবা ওদের অ্যাসাইনমেন্ট ইয়া করছে, আপনার পূরণ করতে পারছে, বাকিগুলি শেষ করতে পারতেছে না। এবং তড়িঘড়ি করে আপনার বারো তারিখের নির্বাচনের আগে নয় তারিখ, যেখানে নির্বাচন নিয়ে এত মানুষ ব্যস্ত থাকবে, ব্যস্ত থাকার কথা ওনারা, যেহেতু ইতিহাসের একটা সেরা নির্বাচন দিতে চাচ্ছে ওনারা, তাহলে তো এই সেরা নির্বাচন যদি করতে হয় তাহলে তো তাদের তো এখানে আপনার ইফোর্ট দেওয়া উচিত এই নির্বাচনের উপরে, কিন্তু ওনারা চুক্তি নিয়ে ব্যস্ত। চীন আবার চিন্তা, ভারত আবার চিন্তা করে সবসময় যে তারা আসলে যুদ্ধটা করতে চায় না, তারা কিন্তু যুদ্ধ করতে তারা চাইলো তারা ডেভেলপ করতে চায়, তারা দেশকে ডেভেলপ করতে চায়। চীন সহজে যুদ্ধ করতে চায় না, তারা দেশকে ডেভেলপ করতে চায়।
দেখেন এই যে একটা একটা স্কোয়াড একটা গঠন করলো না আপনার অস্ট্রেলিয়া, জাপান, ভারত এবং হলো আমেরিকা, একটা কিন্তু চুক্তি করছে, সামরিক চুক্তি। তা ভারত আমেরিকা বলছিল যে যে ভারত তাদের কথা পুরোপুরি শুনবে। ভারতে যে কাজটা করে তারা সবার সাথে সম্পর্ক রাখতে চায়, বেসিক্যালি তাদের পুরনো বন্ধু আছে তাকে সে ছাড়তে চাতে চায় না, নতুন করে বন্ধুত্ব তৈরি করতে রাজি আছে, তো পুরনো বন্ধুটা সে ছাড়তে চায় না। যেমন রাশিয়া, তারা হলো রাশিয়া হলো তাদের এই স্বাধীনতার পরের থেকেই আপনার তাদের বন্ধু, যেন ওই বন্ধুকে সে ছাড়তে চায় না। আমেরিকা যেহেতু রাশিয়ার বড় শত্রু, নতুন করে শত্রু হলো চীন তৈরি হলো। দেখেন রাশিয়াকে আপনার ধ্বংস করার জন্য, বাকিকে দুর্বল করার জন্য চীনকে কিন্তু প্রথম ইয়া করছে, আপনার এই ইয়া কাজে লাগাইছে, কি না বলে আমেরিকা কাজে লাগাইছে চীনকে। এবং চীনে কিন্তু অনেক আপনার আমেরিকান ইয়ার বড় বড় বিলিনিয়াররা তারা কিন্তু ইনভেস্ট করছে, ইনভেস্ট করে এই যে বড় বড় শিল্পপতি এরা কিন্তু ম্যাক্সিমাম আপনার আমেরিকা। এখন চীন যে এত উত্থান হবে আমেরিকা এতটুকু চিন্তা করতে পারে নাই, এটা কিন্তু রাশিয়াকে চাপে রাখার জন্য। এখন চীন এমন একটা পজিশন চলে যখন তাদের মূল প্রতিদ্বন্দ্বী রাশিয়া থেকে চলে গেল চীনের কাছে চলে গেল, চীনের সাথে যুদ্ধ করার মতো ক্যাপাসিটিও কিন্তু আমেরিকার, মানে যুদ্ধ করলে চীন তো মনে করেন সামরিকভাবে বা অর্থনৈতিক সব দিকে আগায় গেছে। এই জন্য চীনকে কিভাবে দুর্বল করা যায় এই জন্য আমেরিকা ইয়াতে ভারতের ধরলো। ভারত কিন্তু এই কাজে যাচ্ছে না, তারা হলো আমেরিকার সহযোগিতা নিবে, তাদের সাথে সবকিছুই কাজ করবে, কিন্তু যুদ্ধের ব্যাপারে বা যে কোনো আমেরিকার যেটাই বলবে সেটা তারা শুনতে রাজি না। এলো এখানে ইয়া জিনিস। এখন আইসে এতদিন পরে আবার একত্রিত হয়েছে। মূলত টার্গেট একটাই, আপনি দেখেন আমেরিকার যে রাষ্ট্রদূত বাংলাদেশে আসলো, আইসে কি বললো, স্পষ্ট বলছে যে এই বাংলাদেশে বা এই সাবকন্টিনেন্টে যাতে চীনের প্রভাব বিস্তার না করতে পারে, প্রভাব যদি তৈরি না করতে পারে সেটার হিসাবে কাজ করবে, ডাইরেক্ট বলছে। এরপরে চীনটা কিন্তু ডাইরেক্ট বিবৃতি দিয়েছে, চীনের রাষ্ট্রদূত বিবৃতি দিয়েছে যে এটা একটা অনৈতিক কথাবার্তা বলল, তারা কিন্তু প্রকাশ করে দিছে। এখন আইসা দেখা গেল এক মাস পরে আইসা ঠিকই বা মোদি কিন্তু সাথে আপনার মোদি সাহেবের সাথে আপনার ট্রাম্প তার সেই আগের পজিশনে চলে গেল। তার মানে কি, ভারতকে আপনি ছাড়তে পারবেন না আমেরিকা। এক হলো বৃহৎ বাজার, কৌশল কৌশলগত অংশীদার, সেই অংশীদারের কারণে আপনি এখন দেখবেন আপনি অন্য ধরনের ঘটনা ঘটবে। এতদিন আমরা যা দেখলাম আমাদের বাংলাদেশকে নিয়ে যে ধরনের উল্টাপাল্টা খেলা বলা হয়েছে, এখন আবার এটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে যাবে এই কারণেই, কারণ এখন ভারত তার নিজের স্বার্থ, যেহেতু তাদের সাথে চুক্তি হয়ে গেছে, তার মানে কি তাদের বিবাদটা পুরোপুরি মিটে গেছে গা। তখন ওই যে আগের কথাটা আসছিল, মোদি সাহেব যেটা ইয়া ট্রাম্প সাহেব বললো যে বাংলাদেশকে ছেড়ে দিলাম, বাংলাদেশের কথা ছেড়ে দিলাম মোদি সাহেবের উপরে, উনি কি করে না করে সেটা চিন্তা করে।